জাদুর লিপস্টিকটি নেওয়ার সাথে সাথেই খরগোশটি পরিরানী হয়ে।
ও মিনা আপু, আমাকে একটু খেলতে নাও না। মিনা আপু, আমার যে খেলতে বড় ইচ্ছা করছে।
কিরে টয়া, তুই এখানে এসেছিস কেন? তুই এখান থেকে চলে যা। তোর সাথে খেলা করতে দেখলে কিন্তু আমার মা আমাকে অনেক রাগ করবে। হ্যাঁ, আমাদের সকলের মায়ের রাগ করবে। তুই যা তো এখান থেকে, তোর সাথে আর তোর বোনের সাথে খেলতে আমাদের বারণ, তুই যা। আসছে আমাদের সাথে খেলতে, গায়ের রং যে কালো। এরপরে টয়া মন খারাপ করে চলে গেল খেলার মাঠ থেকে বাসায়। এইদিকে আমরা দেখতে পাই টুম্পা কাজ করছে বাসায়।
আপু জানো, মাঠে খেলতে গেছিলাম, কেউ খেলতে রাখলো না। মিনা আপু বলে আমাদের গায়ের রং কালো দেখে আমাদের সাথে খেলা যাবে না। সবাই কেন আমাদের সাথে এমন করে আপু?
তুই কষ্ট পাস নে বোন, একদিন দেখবি সবকিছু ঠিক হয়ে যাবে। তুই আর কষ্ট পাস নে, আমাদের সাথে একদিন সবাই খেলা করবে। কিরে টয়া, তুই এই জায়গা কি করিস? তুই টুম্পার সাথে কথা বলছিস? তোকে বলেছি না টুম্পার সাথে বেশি মিশবি না। শোন টুম্পা, এত কথা বলে তোর কোনো কাজ নেই, তুই কাজে মন দে, সুন্দর করে সব কাজগুলো সেরে নে। তারপরে লালুকে নিয়ে মাঠে যাবি ঘাস খাওয়াতে, আর আমি এসে যেন দেখি সব কাজগুলো হয়ে গেছে। আমি টয়াকে নিয়ে বাজারে যাচ্ছি, কিছু কেনাকাটা আছে। টয়ার জন্মদিন, সেজন্য টয়ার জন্য কিছু জিনিস কিনবো। সুন্দর করে সব কাজগুলো সেরে রাখবি, এসে যেন দেখি সব কাজ সারা হয়ে গেছে। এরপরে টয়া বাজারের উদ্দেশ্যে রওনা দেয়। পরবর্তীতে আমরা দেখতে পাবো টুম্পা লালুকে নিয়ে মাঠে যাচ্ছে ঘাস খাওয়াতে। কিরে লালু, থেমে পড়লি কেন? টুম্পা, আমার অনেক কষ্ট। তোমার মা তোমার সাথে কিরকম খারাপ ব্যবহার করে সব সময়, আমার ভালো লাগে না, আমার অনেক কান্না পায়। আচ্ছা, তুমি আর কষ্ট পেও না। কি করবে, আমাকে তো কেউ বোঝে না তুমি ছাড়া, আর আমার কষ্টের কথা বলার কেউ নেই। তুমিই তো আমার একমাত্র একজন ভালো বন্ধু, তাই তো আমি তোমার সাথে সব সময় কথা বলতে পারি। তাছাড়া তো আমার সাথে টয়াও খেলে না কখনো, দেখো না, না হলে যে মা ওকে রাগ করে। কি ব্যাপার, বসে পড়লে কেন? ও, মন খারাপ হয়েছে। ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমি যাই। তুমি মাঠে চলে যেও ঘাস খেতে, আমি পরে তোমাকে নিতে আসবো, বাসায় অনেক কাজ আছে। মা, তুমি আমাকে কত কিছু কিনে দিলে, লিপস্টিক, বার্গার, আবার কত সুন্দর একটা জামা, আমার অনেক পছন্দ হয়েছে। কিরে টুম্পা, এতক্ষণে তোর হাতে ঝাড়ু, তুই এখন আসছিস ঘর ঝাড়ু দিতে? এতক্ষণ তুই কোথায় ছিলি? মা, আমি লালুকে নিয়ে মাঠে গিয়েছিলাম, সেজন্য একটু দেরি হয়েছে। ঠিক আছে ঠিক আছে, এত কথার কাজ নেই, আজকে টয়ার জন্মদিন, তাড়াতাড়ি কাজ কর, আমি সবার বাসায় যাচ্ছি, সবাইকে দাওয়াত দিতে হবে।
আপু আপু দেখো, আমার কত সুন্দর একটা জামা কিনে দিয়েছে আম্মু। হ্যাঁ রে বোন, সুন্দর হয়েছে। মা, আমার জন্য একটা লিপস্টিক আনতে, তুমি তো জানো লিপস্টিক আমার কত পছন্দ, জামা নাই বা আনলে একটা লিপস্টিক আনতে। একে তো হয়েছিস কালো, এই গায়ের রঙে লিপস্টিক পরতে হয় না। আর আমার কাছে অত টাকা ছিল না যে তোর জন্য লিপস্টিক আনবো। না, আর বান্টি যে কোথায় গেল দেখতে পাচ্ছি না ছেলে মেয়ে দুটোকে। কি রে শেফা ভাবি, তুমি এই জায়গা কি মনে করে? ভাবি, আজকে আমার মেয়ে টয়ার জন্মদিন, তাই তোমাদের দাওয়াত দিতে আসলাম। বান্টি আর মিনাকে পাঠিয়ে দিও, তুমিও যেও। শোনো শেফা ভাবি, টুম্পা তোমাদের বাসায় থাকলে আমরা তোমাদের বাসায় যাব না। মেয়েটা যা অলক্ষী, জন্মের পরেই মাকে খেয়েছে। মেয়েটা অনেক কালো, আর ওই মেয়েটার দেখায় দেখায় তোমার মেয়েটাও কালো হয়ে গেছে। শোনো শেফা ভাবি, ওই অলক্ষী মেয়েটা যদি বাড়িতে থাকে তাহলে আমরা যাব না, তুমি ওকে তাড়িয়ে দিও, ওকে দেখলে আমাদের নাকি যেন অনর্থক হয়। এইদিকে লালি মাঠে একা একা ঘাস খাচ্ছিল, টুম্পার আসার অপেক্ষায় তাকিয়ে রইল। যাই যাই, আজকে বাসায় চলে যাই, আর দেরি করবার দরকার নেই। মেয়েটা কত কাজ করে, আর আমাকে নিতে আসলে আরো দেরি হয়ে যাবে। আমি একা একাই বাসায় চলে যাই, আজকে আর ঘাস খাবো না, আজকে মনটা অনেক খারাপ আমার। এরপরে লালি একা একাই বাড়ির দিকে
ব্যাপার টুম্পার মা, আজকে বলে তুমি টয়ার জন্মদিন করবে, কই আমাকে তো কিছু বললে না। আর তুমি নাকি বাজারে গিয়েছিলে, শুধু টয়ার জন্য সবকিছু কেনাকাটা করেছো, নতুন জামাও এনেছো, আর আমার টুম্পা মায়ের জন্য কিচ্ছু আনোনি, এটা কেমন হলো বলো তো?
সব ব্যাপারে তোমাকে বলতে হবে কেন বলো তো? আর তোমাকে না বলেছি আমাকে টুম্পার মা বলবে না, আমাকে টয়া মা বলে ডাকবে। শোনো, তোমাকে আমি বলে দিচ্ছি, তোমার ওই টুম্পা মেয়েকে বাড়ি থেকে তাড়িয়ে দাও। একটা অলক্ষী মেয়ে, ওর জন্য গ্রামের কেউ আমাদের সাথে ভালো করে কথা বলে না।
আমার মেয়ের সম্পর্কে আর একটাও খারাপ কথা বলবে না। আমার মেয়ে অলক্ষী না, তোমরা ওকে চিনো না, ও অনেক ভালো মেয়ে। ওর মা মারা যাওয়ার পর তোমাকে এনেছিলাম, ভেবেছিলাম তুমি মেয়েটিকে আগলিয়ে রাখবে, অথচ মেয়েটিকে দেখতেই পারো না।
কোথায় যাচ্ছ বাবা? রাগ করো না, বাড়ি চলে আসো বাবা। তুমি আমাদের ছেড়ে কোথায় যাচ্ছ রাগ করে? আসো বাবা, আজকে আমার ছোট বোনের জন্মদিন, রাগ করে না, আসো বাবা। থাক বোন, তুই আর কান্না করিস নে, বাবা দেখিস ঠিক চলে আসবে। আর আমি উঠানটা ঝাড়ু দিয়ে ফেলাই, তোর কোনো কাজ করতে হবে না, তুই চলে যা, মা দেখলে আবার রাগারাগি করবে।
আপু, আম্মু তোমার সাথে কেন এরকম করে শুধু শুধু? তুমি তো অনেক ভালো মেয়ে, আম্মু কেন বুঝতে চায় না? আমরা দুই বোন একসাথে খেলতেও পারি না আম্মুর জন্য।
কিরে টুম্পা, তুই আমার মেয়েটার মাথাটা খাচ্ছিস না? কি ভুলভাল আমার মেয়েটাকে বোঝাচ্ছিস? তুই এক্ষুনি আমাদের বাড়ি থেকে চলে যা, আমি তোকে সাফ সাফ বলে দিচ্ছি, তুই এই বাড়িতে আর থাকতে পারবি না। মায়ের যে কেমন রুচি ছিল, গরুটাও কিনেছে কালো, তোর গায়ের রংটাও হয়েছে কালো, আর তোর সাথে সাথে আমার মেয়েটাও কালো হয়েছে। এরপরে টুম্পা কাঁদতে কাঁদতে বাড়ি থেকে চলে যায়। মা গো, তুমি আমাকে রেখে কেন চলে গেলে? তোমার সাথে কেন আমাকে নিয়ে গেলে না? তুমি কেন আকাশের তারা হয়ে গেলে মা? কার যেন কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি, কে আমার মতো হতভাগা এই বনের মাঝে কাঁদছে? দেখি তো যে। কি হলো ছোট খরগোশ, তুমি কাঁদছো কেন এই বনের মাঝে? তোমার কি বাড়ি হারিয়ে ফেলেছো, না তোমার বাবা মাকে হারিয়ে ফেলেছো? টুম্পা, আমি খরগোশ না, আমি হচ্ছি পরিরাজ্যের পরিরানী। আমি ওই আকাশে পরিরাজ্যে থাকি। আমাকে এক জাদুকরি জাদু দিয়ে খরগোশ বানিয়ে দিয়েছে। ও আচ্ছা, তুমি আমার নামও জানো? হ্যাঁ, আমি তো সবই জানি। তোমার নাম টুম্পা। আমার জাদুগুলো ওই জাদুকর জাদু দিয়ে লিপস্টিকের ভিতরে ভরে রেখেছে, আর লিপস্টিকটাও ওই আকাশের উপরে রেখে দিয়েছে। আমি কিভাবে যাব? দেখো তো আমাকে খরগোশ বানিয়ে রেখেছে, আমি তো পারছি না যেতে, আর কাউকে সাহায্যের জন্যও পাচ্ছি না। তুমি কি আমাকে সাহায্য করবে টুম্পা? হ্যাঁ, আমি তোমাকে সাহায্য করব। কিভাবে বলো তো সাহায্য করতে পারি তোমাকে? তুমি ওই আকাশের উপর থেকে আমার জাদুর লিপস্টিকটা এনে দাও টুম্পা। আকাশের উপর থেকে লিপস্টিক, এটা আবার আমি কিভাবে আনবো? আমি কি কি আকাশে উঠতে পারি? তোমার আকাশে যাওয়ার ব্যবস্থা আমি করে দিচ্ছি। আমি তোমাকে একটা জাদুর মাদুর দিচ্ছি, এই নাও তোমার জাদুর মাদুর। এখন তুমি এটার উপরে উঠে দাঁড়াও, তাহলে এটাই তোমাকে ওই লিপস্টিকের কাছে নিয়ে যাবে। এরপরে টুম্পা ওই জাদুর মাদুর। আরে এখানে তো চারটি লিপস্টিক, আমি কিভাবে বুঝবো কোন লিপস্টিকের ভিতরে জাদুর শক্তিটা আছে? এই টুম্পা, তুমি আমাকে নাও, আমি এই শক্তিওয়ালা লিপস্টিক, আমার ভিতরে জাদুর সব শক্তি আছে। দেখো না আমি দেখতে কত সুন্দর। না না, তুমি আমাকে নাও, জাদুর সব শক্তি আমার ভিতর লুকিয়ে রাখা আছে, তুমি আমাকে নাও টুম্পা। এই মেয়ে, আমাকে নাও, এরা সবাই মিথ্যা বলছে, দেখো না আমি বলছি, তুমি আমাকে নিয়ে যাও। এই মেয়ে, তুমি আমাকে নাও, আমি দেখো না দেখতে কত সুন্দর লাল, আমাকে তুমি নিয়ে যাও। আরে এরা তো সবাই কথা বলছে, আবার আমাকে চেনেও। এখন আমি কাকে থুয়ে কাকে নিব? সবাই তো সুন্দর, এখন আমি কাকে নিব? কোনটা আসল লিপস্টিক কিভাবে বুঝবো? আচ্ছা দেখা যাক, যাই তো আমি আগে লিপস্টিকের কাছে। যখনই টুম্পা লিপস্টিকের কাছে গেল, আসল লিপস্টিকটা থেকে গেল, আর বাকি সবগুলো উধাও হয়ে গেল।
এরপরে টুম্পা লিপস্টিকটি নিয়ে খরগোশের কাছে চলে গেল।
এই নাও তোমার জাদুর লিপস্টিক। জাদুর লিপস্টিকটি নেওয়ার সাথে সাথেই খরগোশটি পরিরানী হয়ে গেল। তোমাকে অনেক ধন্যবাদ টুম্পা, তুমি অনেক ভালো মেয়ে। এখন বলো তো, তুমি এই বনের মাঝে কি করো আর কান্নাই বা করছিলে কেন? তখন টুম্পা ওর মন খারাপের সমস্ত কারণ পরিরানীকে বলে দেয়। ও আচ্ছা, তাই বুঝি। আচ্ছা, আমি তোমার মন ভালো করে দেব। আমি তোমাকে এক জাদুর লিপস্টিক উপহার দিচ্ছি। এই লিপস্টিকটা নিয়ে তুমি আর তোমার বোন দুজনেই নেবে, তাহলে দেখবে তোমার সাথে ভালো হবে, সব সময় ভালো হবে তোমার সাথে, তোমার সাথে সবাই খেলা করবে। লিপস্টিকের কাছে তুমি যা চাইবে তাই পাবে। তোমার তো লিপস্টিক অনেক পছন্দ, সেটা আমি জানি, তাই তোমাকে একটা লিপস্টিকই উপহার দিলাম। আচ্ছা টুম্পা, তুমি এখন বাড়িতে যাও, আর আমি আমার পরিরাজ্যে ফিরে যাচ্ছি। যখনই তোমার দরকার হবে তুমি আমাকে স্মরণ করো, আমি তোমার কাছে চলে আসবো। হ্যাঁ পরিরানী, আমি এক্ষুনি যাচ্ছি, আর তোমাকে অনেক ধন্যবাদ। তাহলে বন্ধুরা, আমাদের গল্পটি তোমাদের কাছে কেমন লাগছে? এরকম মজার মজার নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটি আজকেই সাবস্ক্রাইব করো আর একটা লাইক দিয়ে সাথেই থাকো।
তুমি এসেছো, কি মজা, আপু এসেছে বাড়িতে।
হ্যাঁ রে বোন, আমি এসেছি। তোর জন্য দেখ একটা লিপস্টিক এনেছি। কিরে টুম্পা, তোকে না বাড়ি থেকে চলে যেতে বললাম, তুই আবার ফিরে এসেছিস কেন? আর এই লিপস্টিকটা বা কোথায় পেলি? কার লিপস্টিক আবার চুরি করে আনলি? তুই যা যা, এখনই বাসায় থেকে যা, একটু পরেই সব মেহমানরা চলে আসবে। আজকে আমার মেয়ের জন্মদিনটাই মাটি করিস না তুই। না মা, আমি জন্মদিন মাটি করব না, আমি শুধু বোনকে এই লিপস্টিকটা একটু পরিয়েই দিয়ে চলে যাব। না, আমার মেয়ের লিপস্টিক আছে, আর কালো মানুষের এত স্বাস্থ্য হয় না। যা লিপস্টিকটা নিয়ে যা, তোর এত ইচ্ছা, এই লিপস্টিকটা তুই নিয়ে যা। না মা, একটু দিতে দাও প্লিজ। আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছিস তাহলে দে। যখনই লিপস্টিকটা টুম্পা ও টয়া পরলো, তখন ওরা দুই বোন সুন্দর হয়ে গেল, ফর্সা হয়ে গেল।
আপু আপু, আমরা তো অনেক সুন্দর হয়েছি।
হ্যাঁ রে বোন, এটা একটা জাদুর লিপস্টিক, আমাকে পরিরানী দিয়েছে। জাদুর লিপস্টিক? আরে আমার নিজের চোখকে তো বিশ্বাস করতে পারছি না, কিভাবে এটা সম্ভব হলো বলতো টুম্পা, শুনি আমি। তখন টুম্পা ওর মাকে সমস্ত ঘটনা খুলে বলে। হ্যাঁ রে মা, সত্যি তুই অনেক ভাগ্যবান, তুই অনেক ভালো মেয়ে, আমি তোকে বুঝতে পারিনি, তুই আমাকে ক্ষমা করে দিবি, আমি আর তোকে কখনো কষ্ট দিব না। এরপর টুম্পার মা ওদের বুকে জড়িয়ে ধরলো এবং দুই বোনকে আদর করলো।